কৃষিতে এখন কতটা আধুনিক। আমরা ছোটবেলায় বড় গাছ থেকে জাম পেড়ে খেতাম, আর এখন আমরা জায়গায় দাঁড়িয়ে অথবা বসে জাম পেড়ে খেতে পারছি হাইব্রিড জাতের কলমের চারাগুলো থেকে, টবে লাগানো, বিশেষ করে সাদা জাম, কালো জাম। কিন্তু ওই ধরনের জামগুলোতে বিশেষ করে বেশি একটা পরিচর্যা করা লাগতো না। কিন্তু এই ধরনের খাটো জাতের যে সমস্ত হাইব্রিড জাতের একটু যদি পরিচর্যা করা যায়, ফলনটা কিন্তু ভালো পাওয়া যায়। তাই কী ধরনের খাবার দিতে হবে, কোন ডালটা কাটিং করতে হবে, কি স্প্রে করতে হবে, সম্পূর্ণ প্রসেস স্টেপ বাই স্টেপ তুলে ধরার চেষ্টা করবো আজকের এই ভিডিওতে। তাই চলুন আমরা একটু দেখে নিই জাম গাছের পরিচর্যা। বিশেষ করে যাদের জাম গাছ এখনও ফুল আসেনি অথবা ফুল এসেছে, কি পরিচর্যা করবেন স্টেপ বাই স্টেপ তুলে ধরার চেষ্টা করব ভিডিওর মাধ্যমে।
Audio Jungle.
জাম গাছের সাধারণত আমরা যারা টবে লাগাই, প্রতি এক মাস অন্তর যদি অল্প অল্প করে খাবার দেওয়া হয়, সেক্ষেত্রে জাম গাছটা কিন্তু দ্রুত বাড়ে এবং সেই গাছে কিন্তু ফলনটা ভালো হয়। তাই এই যে সমস্ত জাম গাছে এখন ফুল আসা শুরু হয়েছে, সেটা সাদা জাম হোক অথবা কালো জাম হোক অথবা যে কোনো জাতের হোক না কেন, তা এই মুহূর্তে যে ফুল আসা শুরু হয়েছে, শুধুমাত্র আপনাকে গাছের গোড়ার মাটিতে একটু পুষ্টি সমৃদ্ধ খাবার দিতে হবে। কী ধরনের খাবার দিতে হবে চলুন আমরা সরাসরি একটু দেখে নিই। তাই আমার জাম গাছটি 100 কেজি মাটি ধরে এরকম একটা জিও ব্যাগে সেট আপ দেওয়া রয়েছে। আপনার যদি প্লাস্টিকের হাফ ড্রামে লাগিয়ে থাকেন অথবা 100 কেজি জিও ব্যাগে লাগিয়ে থাকেন, সেক্ষেত্রে এই পরিমাণ আপনাকে জৈব সার নিতে হবে। জৈব সার না থাকলে যে কোনো কম্পোস্ট জাতীয় সার অবশ্যই আপনাকে নিতে হবে। কতটুকু পরিমাণে? টব পরিমাণ বুঝে, গাছ পরিমাণ বুঝে, গাছের বয়স ভেদে। আমি যেমনটি নিয়েছি 4 থেকে 5 কেজি পরিমাণ। আপনি কম বেশি দিতে পারেন, কোনো সমস্যা নেই। তবে যদি আপনার টবটি ছোট হয়, সেক্ষেত্রে পরিমাণে 1 থেকে 2 কেজি মানে এরকম দিবেন। তাই জৈব সার যদি কম বেশি হয়ে যায় সেক্ষেত্রে কোনো সমস্যা হয় না। এবার আসেন এই জৈব সারের ভিতরে আর কি উপাদান আমি এখন এই মুহূর্তে দিচ্ছি, ভালো করে খেয়াল করেন। আমার এই পাশে যেটা দেখছেন মাত্র 50 গ্রাম পরিমাণ আমি নিয়েছি। 100 কেজি মাটিতে যেহেতু জাম গাছটি রয়েছে, যার জন্য আমি 50 গ্রাম ট্রিপল সুপার ফসফেট, যেটা TSP, এখানে ডিওপিটা দিতে পারেন আপনি, কোনো সমস্যা হবে না, মাত্র 50 গ্রাম। এরপরে দিছি MOP muriate of potash, যেটা হচ্ছে লাল পটাশ। আপনারা এখানে SOP sulphate of পটাশও দিতে পারেন। কতটুকু পরিমাণে? মাত্র 20 গ্রাম পরিমাণ, চা চামচে 4 চামচে মাত্র 20 গ্রাম হয়, সেটা একটু খেয়াল করবেন। এরপর যেটা দিছি সেটা হচ্ছে জিপসাম। জিপসাম মাত্র 25 গ্রাম পরিমাণ, চা চামচের 5 চামচ পরিমাণ, এক কথায় 20 থেকে 25 গ্রাম দিলেই যথেষ্ট। এরপরে যেটা দেখছেন সেটা হচ্ছে সরিষার খোল গুঁড়ো করা। কতটুকু পরিমাণে? এখানে 200 গ্রাম পরিমাণে দিয়েছি। আপনারা চাইলে এখানে 250 গ্রামও দিতে পারেন, এতে কোনো সমস্যা হবে না বিশেষ করে। তাহলে 100 কেজি জিও ব্যাগে অথবা প্লাস্টিকের হাফ ড্রামে যদি জাম গাছটা রোপণ করে থাকেন, এই পরিমাণ সার দেবেন। কি পরিমাণে আমি আরেকটু বলে দিই। এখানে 4 থেকে 5 কেজি জৈব সার নিছি। জৈব সার না থাকলে যে কোনো কম্পোস্ট জাতীয় সার আপনি নেবেন। এরপরে নিছি ট্রিপল সুপার ফসফেট, যেটা TSP। এরপরে নিছি MOP মিরোপা পটাশ, লাল পটাশ 20 থেকে 25 গ্রাম হলেই যথেষ্ট। আর কি এখানে বিশেষ করে জিপসাম 20 থেকে 25 গ্রাম পরিমাণ, 200 থেকে 250 গ্রাম পরিমাণ বিশেষ করে সরিষার খোল গুঁড়ো করে আপনি নিতে পারেন। তাই এই খাবারগুলো বিশেষ করে একত্রে করবেন। দেখেন, তবে একটা কথা, যাদের ছোট টব, বিশেষ করে 50 কেজি একটি টবে অনেক সময় রোপণ করা আছে জাম গাছটি, সেক্ষেত্রে অর্ধেক পরিমাণ এই সারগুলো দেওয়ার চেষ্টা করবেন। আর যদি 12 থেকে 16 ইঞ্চি হয় এরকম একটি টব হয় ছোটো টবে, সেক্ষেত্রে তার একটু কম দিবেন বিশেষ করে। তাই এরকম ভাগ ভাগ করে অবশ্যই আপনাকে সেই সিস্টেমে দিতে হবে বিশেষ করে। তাই 500 কেজি জিও ব্যাগে সেট আপ দেওয়া জাম গাছের জন্য আমি এই পরিমাণ বিশেষ করে সার দেওয়ার চেষ্টা করবো। যেহেতু জাম গাছে এখন ফুল আসা শুরু হয়ে গেছে, যার কারণে আমরা এই খাবারটা দেওয়ার চেষ্টা করব। কেননা জাম গাছে যদি প্রচুর পরিমাণে যদি একটু খাবার বা মাসিক হিসেবে দেওয়া যায়, সেক্ষেত্রে কিন্তু টবের গাছের ক্ষেত্রে বিশেষ করে ফলনটা কিন্তু ভালো হয়, গাছটি সুস্থ সবল থাকে, ফলগুলো কিন্তু ঝরে না। অনেক সময় ফলগুলো ঝরে যায়, ফুলগুলো ঝরে যায়, কারণ খাবারের অভাবজনিত কারণে, আরও অন্যান্য কারণ আছে, সেগুলো আমরা পর্যায়ক্রমে আলোচনা করব এই ভিডিওতে বিশেষ করে। তাহলে আমি কি করছি, 100 কেজি জিও ব্যাগে জাম গাছটা সেট আপ দেওয়া রয়েছে এবং প্লাস্টিকের হাফ ড্রামের জন্য এতটুকু পরিমাণে সার দিলেই কিন্তু যথেষ্ট। এই খাবারগুলো কতদিন অন্তর দেওয়া যায়? এই খাবারগুলো বিশেষ করে যদি আপনি অল্প অল্প জৈব সার বাদে, সেক্ষেত্রে সারা বছর এই যে সারগুলো দিলাম, আপনারা অল্প অল্প করেও দিতে পারেন। তাই জাম গাছে যদি একটু খাবার দেওয়া যায় ফুল আসার সময়, সেক্ষেত্রে ফলনটা ভালো হয়। তাহলে এই সারগুলো আমরা এখন কি করি, একটু মিশাই। মিশানোর পরে যে কাজটি আমরা করব, আমরা যে টবে গাছটি রোপণ করেছি, অনেক সময় দীর্ঘদিন পানি দিতে দিতে মাটিটা অনেক সময় খিটখিটে শক্ত হয়ে যায়। আমরা কি করব জানেন, আমরা মাটিটাকে একটু আলগা করে নিব, সারটা যাতে মাটির সাথে সুন্দরভাবে মিশে যায় সেরকমভাবে মাটিটাকে একটু আমরা আলগা আলগা করে নিব। আলগা করে নেওয়ার পর আমরা এই সারগুলো বিশেষ করে অবশ্যই দেওয়ার চেষ্টা করব এই মুহূর্তে। এই মুহূর্তে আমরা এই সারগুলো দিয়ে দেবো মাটিতে। এবার আসেন রোগ বা পোকামাকড় সম্পর্কে আমরা আলোচনা করি। সাধারণত জাম গাছে তেমন পোকার আক্রমণ দেখা যায় না, তবে নতুন জালি পাতা যখন বের হয় সেই সময় পাতা খেকো পোকার আক্রমণটা একটু দেখা যায়, এর বাইরে কিন্তু আর কিছু দেখা যায় না।
কেন দেখা যায় না? এই জাম গাছের পাতাটা কিন্তু মোটা, এই জাম গাছের পাতাটা মোটা, যার কারণে রোগের মাত্রাটা খুবই কিন্তু কম। তবে অন্যান্য গাছে যখন আপনি স্প্রে করবেন কীটনাশক, ছত্রাকনাশক, ওই সময়টা জাম গাছে আপনি একটু স্প্রে করে দিলেন, সেক্ষেত্রে আপনার নতুন করে আর কীটনাশক আর ছত্রাকনাশক স্প্রে করা লাগে না। তাই দেখেন একটু খেয়াল করে, জাম গাছে অলরেডি কিন্তু ফুল আসা শুরু হয়ে গেছে, এখনও কিন্তু ফুল ফুটেনি। তাই ফুল ফুটার আগ মুহূর্ত পর্যন্ত আমরা কি করব, প্রতি 15 দিন অন্তর একটা ছত্রাকনাশক আর একটা কীটনাশক। কোন ধরনের কীটনাশক আর কোন ধরনের ছত্রাকনাশক? আমার হাতে যেটা দেখছেন এটা হচ্ছে সাইফারমেথ্রিন গ্রুপের কীটনাশক। এটা 1 লিটার পানিতে 1 মিলি দেওয়া যায়। এর নামটা হচ্ছে নাইট্রো, বিভিন্ন কোম্পানির বিভিন্ন নামে থাকতে পারে, তবে গ্রুপটা মনে রাখবেন, সাইফারমেথ্রিন গ্রুপের কীটনাশক। বিশেষ করে 1 লিটার পানিতে 1 মিলি নেবেন, অথবা যদি আপনি এই কীটনাশকটা না থাকে সাইফারমেথ্রিন, সেক্ষেত্রে ইমিডাক্লোরোফিট এই গ্রুপের কীটনাশক নিতে পারেন। এটা 1 লিটার পানিতে 0.5 ml হারে বিশেষ করে দেওয়া যায়। তাহলে এই দুইটা কীটনাশকের ভিতরে যে কোনো একটা কীটনাশক আপনি নেবেন। এর মধ্যেই আপনাকে একটা ছত্রাকনাশক নিতে হবে, সেটা সাপ হোক অথবা বিশেষ করে ম্যানকোজেব গ্রুপের ছত্রাকনাশক হতে পারে, হতে পারে কার্বনডাইজিম গ্রুপের ছত্রাকনাশক। 1 লিটার পানিতে 2 মিলি একটা কীটনাশক আর একটা ছত্রাকনাশক মিশিয়ে গাছ ভিজিয়ে আপনি স্প্রে করে দিয়ে যাবেন ফুল ফোটার আগ মুহূর্ত পর্যন্ত 10 থেকে 15 দিন অন্তর অন্তর। এবার এই কীটনাশক আর ছত্রাকনাশক স্প্রে করা 2 থেকে 3 দিন পর একটা ভিটামিন স্প্রে করে দিবেন। একটা ভিটামিন অধিক ফলন নিশ্চিত করার জন্য, বিশেষ করে গাছটাকে সুস্থ সবল রাখার জন্য এবং ফলনটা দ্বিগুণ করার জন্য আমরা অনেক সময় এই ধরনের বিশেষ করে ভিটামিনগুলো স্প্রে করি, যেটা PGR। আপনারা বিশেষ করে এখানে যেমন অনেক সময় বুস্টার 2 পাওয়া যায়, এই বুস্টার 2টা কিন্তু এখন স্প্রে করবেন না। তবে কোন সময় স্প্রে করবেন আমি সেটা বলে দিচ্ছি। তবে আপনি এখন কি করবেন, একটা ফ্লোরা বাংলাদেশে পেয়ে যাবেন, আর ইন্ডিয়ায় পেয়ে যাবেন আছে মিরাকুলান অথবা প্লানোফিক্স, বাংলাদেশে লিটুসেনও পেয়ে যাবেন। তা এই জাতীয় পিজিআরগুলো, বিশেষ করে ভিটামিনগুলো, যেমন ফ্লোরা 1 লিটার পানিতে শুধুমাত্র আপনার 2 মিলি নেবেন, আর মিরাকুলান 1 লিটার পানিতে 1 মিলি নেবেন। যে কোনো একটা বিশেষ করে ভিটামিন গাছে ভিজিয়ে আপনি সকালবেলা অথবা বিকেলবেলা একটু স্প্রে করে দিবেন। বুঝতে পারছেন আমি কি বলছি? কীটনাশক আর ছত্রাকনাশক স্প্রে করা 2 থেকে 3 দিন পর, 2 থেকে 3 দিন পর আপনাকে কি করতে হবে, একটা ভিটামিন স্প্রে করে দিবেন যাতে ফলনটা ভালো হয়। যেমন ফ্লোরা আছে, মিরাকুলান আছে, প্লানোফিক্স আছে, লিটুসেন আছে, এই জাতীয় পিজিআরগুলো অবশ্যই একবার একটু স্প্রে করে দিবেন। এবার আসলে অনেকেই জানতে চান ভাই পিজিআর এবং ভিটামিন, যেমন ফ্লোরা, মিরাকুলান, প্লানোফিক্স, লিটুসেন, এই জাতীয় পিজিআরগুলো বিশেষ করে কোন কোন সময় স্প্রে করা যায়। ফুল আসার আগে একবার স্প্রে করা যায়, বিশেষ করে ফুলটা যখন ফলে পরিণত হয় ছোট্ট ছোট্ট, ওই সময়টা একটু স্প্রে করা যায়। ফলটা যখন ছোট্ট ছোট্ট মটর দানা হয় ওই সময়টা স্প্রে করা যায়। এই তিনটে সময় যদি বিশেষ করে স্প্রে করা যায় সেক্ষেত্রে ফলনটা কিন্তু দ্বিগুণ হারে হয়। তবে অনেকে কিন্তু বুস্টার 2টা স্প্রে করে ফেলেন। আসলে আপনাকে ভাবতে হবে যে বুস্টার 2 এবং আপনার গায়ে আগে দেখতে হবে। আপনি বুস্টার 2 কেনার সময় গায়ে দেখবেন কোন কোন গাছে স্প্রে করা যায়, কতটুকু মাত্রায় এবং বিশেষ করে কোন সময় স্প্রে করতে হয়। আগের ভিডিওতে আমি জানিয়েছি আপনারা অনেকে কি করেন, আম গাছে বুস্টার 2টা স্প্রে করেছেন, লেবু গাছে বুস্টার 2টা স্প্রে করেছেন ফুল আসার আগে। তবে একটা জিনিস মনে রাখবেন, বুস্টার 2-র কাজ হচ্ছে বিশেষ করে সেটা হচ্ছে হরমোন, যেটা সঠিকভাবে পরাগায়ন করে দেয় ফুলের। যে সমস্ত গাছে ফুল হয় কিন্তু ফলে পরিণত হয় না, প্রচুর পরিমাণে পুরুষ ফুল হয় কিন্তু স্ত্রী ফুল হয় না। যেমন পেঁপে গাছের ক্ষেত্রে আছে, বেদানা গাছের ক্ষেত্রে আছে, লেবু গাছের ক্ষেত্রে আছে, মরিচ গাছের ক্ষেত্রে আছে। তাই আপনাকে অবশ্যই দেখে নিতে হবে কোন কোন গাছে স্প্রে করা যায় বুস্টার 2। তাই আপনার ফুল থেকে ফলে পরিণত করার জন্য, সঠিকভাবে পরাগায়ন করার জন্য অবশ্যই বুস্টার 2টা স্প্রে করা যায় 1 লিটার পানিতে 1 ফুটা হারে। যখন গাছে ফুল আসা শুরু হয় ওই সময় থেকে শুরু করে 10 থেকে 15 দিন অন্তর অন্তর বুস্টার 2টা স্প্রে করা যায়। এবার বুঝতে পারছেন? তাই হুট করে আপনি যেন বুস্টার 2টা জাম গাছে স্প্রে করে ফেলবেন না। যদি আপনার জাম গাছে কোনো রকমই ফুল না দাঁড়ায়, যদি ফুল না দাঁড়ায় যে শুধুমাত্র অনেক সময় দেখা যায় আমার ফুলগুলো ঝরে পড়ে যাচ্ছে, সেক্ষেত্রে আপনি কি করবেন, বুস্টার 2টাই একবার থেকে দুইবার স্প্রে করে দেখতে পারেন। সেক্ষেত্রে আপনার বুস্টার 2টাই হয়তো ভালো রেজাল্টটা দিতে পারে। তবে আমি আপনাকে সাজেস্ট করব, ফ্লোরা আছে, মিরাকুলান আছে, প্লানোফিক্স আছে, লিটুসেন আছে, এই জাতীয় পিজিআরগুলো, ভিটামিনগুলো অবশ্যই একবার হলেও একটু স্প্রে করে দেখবেন, সেক্ষেত্রে ফলনটা ভালো পাবেন। এবার আসেন যারা ডাল কাটিংয়ের বিষয়টা জানতে চাচ্ছেন আমার কাছে, অনেকেই জানতে চান যে ভাই জাম গাছে কোন মাসে ডাল কাটে, কোন মাসে ডাল কাটবেন? আপনার জাম খাওয়া শেষ, গাছের জাম শেষ হয়ে যাবে, আপনি কি করবেন, হালকা করে হালকা করে জাম গাছের ডালগুলো কাটিং করে দিবেন। এই কাজটা যদি আপনি করতে পারেন সেক্ষেত্রে আপনার জাম গাছটি ঝোপালো থাকবে এবং আগামীতে ফলনটা কিন্তু ভালো পাবেন বিশেষ করে। এবার আসেন অনেকেই আমার কাছে জানতে চান যে আমার জাম গাছে প্রচুর পরিমাণে ফুল হয় কিন্তু সেই ফুলগুলো ঝরে যায় অথবা ফলগুলো ঝরে যায়, আমি এখন কি করব। আমি আপনাকে বলবো, জাম গাছে যখন ফুল আসা শুরু হবে ওই সময় থেকে স্বাভাবিক কায়দায় পানি দিয়ে যাবেন, অতিরিক্ত না, স্বাভাবিক কায়দায়। পানির অভাবজনিত লক্ষণ যদি মাটিতে দেখা যায় সেক্ষেত্রে আপনার ফুলটা ঝরে যেতে পারে, ফলটাও ঝরে যেতে পারে, এটা মনে রাখবেন। আর একটা জিনিস, সেটা কি, খাবারের অভাবজনিত লক্ষণ। জাম গাছে যে কোনো ধরনের খাবার আপনি দিতে পারেন, লিকুইড হোক অথবা বিশেষ করে নিমখোল, শিমকুচি, হাড়ের গুঁড়ো জৈবিক আকারে দিতে পারেন অথবা রাসায়নিক সারও দিতে পারেন। প্রতি এক মাস অন্তর অল্প অল্প করে যদি বিশেষ করে জাম গাছে খাবার দেওয়া যায় আপনার এই ধরনের সমস্যা আসবে না। তাই খাবারের অভাবজনিত লক্ষণের কারণেও অনেক সময় জাম গাছের ফুল ফল কিন্তু ঝরে যেতে পারে, তাই এটা মনে রাখবেন। তবে মাটিতে বিশেষ করে একটু পটাশিয়াম সমৃদ্ধ সার দেওয়ার চেষ্টা করবেন, যেমন লাল পটাশটা আমি দেখিয়েছি, অথবা কলার খোসা রোদে বিশেষ করে শুকিয়ে ব্লেন্ডার করে সেটাও যদি গাছের গোড়ায় দেন সেটা পটাশিয়ামের কাজ করে। বিশেষ করে আর কি কলার খোসা ভিজিয়েও যদি আপনি পানিটা দেন সেক্ষেত্রেও পটাশিয়ামের কাজ করে। তা এরকম বিভিন্ন কৌশল আছে, সেই কৌশলগুলো অবশ্যই একটু অবলম্বন করবেন। প্রতি এক মাস অন্তর অন্তর অল্প অল্প করে খাবার দিয়ে যাবেন জাম গাছের ক্ষেত্রে, তাহলে কোনোই সমস্যা আসবে না, আপনার ফুলও ঝরবে না, ফলও ঝরবে না। তবে অবশ্যই একটা বিশেষ করে ফাঙ্গিসাইড অবশ্যই একটু স্প্রে করার চেষ্টা করবেন, মানে যে কোনো একটা ছত্রাকনাশক স্প্রে করার চেষ্টা করবেন। কার্বনডাইজিম হতে পারে, ম্যানকোজেব গ্রুপের ছত্রাকনাশক হতে পারে। এই ধরনের ছত্রাকনাশকগুলো প্রতি 15 দিন অন্তর অন্তর যখন ফুল আসা শুরু হবে, ফল পাকার আগ মুহূর্ত পর্যন্ত যদি স্প্রে করতে পারেন, আল্লাহর অশেষ রহমতে বিশেষ করে আপনার ফুলও ঝরবে না, ফলও কিন্তু ঝরবে না। এবার বুঝতে পারছেন? অনেকে আমার কাছে আরেকটা বিষয় জানতেছেন যে আমার জাম গাছটি মাটিতে রোপণ করা, সেক্ষেত্রে আমি কি করব। তাদের জন্য একটা মেসেজ, জাম গাছ যদি মাটিতে রোপণ করে থাকেন 5 থেকে 10 কেজি পরিমাণ গাছের বয়স ভেদে অথবা পরিমাণ মতো আপনি একটু জৈব সার দেওয়ার চেষ্টা করবেন। আর আমি যে সারগুলো দিয়েছি বিশেষ করে যদি মাটিতে রোপণ করে থাকেন টিএসপির পরিমাণটা 50 থেকে 100 গ্রাম বাড়িয়ে দেবেন, পটাশ সার 50 থেকে 100 গ্রাম নেবেন, জিপসাম 50 থেকে 100 গ্রাম নেবেন, আর কি দিসের ভিতরে সরিষার খোল 1 কেজি পরিমাণ দিবেন গুঁড়োটা দিয়ে একত্রে মিশিয়ে গাছের গোড়া থেকে একটু দূরত্বে বিশেষ করে অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন। আর একটা কীটনাশক আর একটা ছত্রাকনাশক, একটা কীটনাশক একটা ছত্রাকনাশক স্প্রে করবেন। স্প্রে করার 3 দিন পর এই যে ভিটামিনটা দেখিয়েছি বিশেষ করে এই যে ফ্লোরা, মিরাকুলান, প্লানোপিক্স, লিটুসেন অবশ্যই একটু স্প্রে করে যাবেন। তবে ফুল যখন ফুটে যাবে ওই সময় কীটনাশক স্প্রে করবেন না, এটা একটু মনে রাখবেন। তাই এই পরিচর্যা যারা জমিতে লাগিয়েছেন অবশ্যই করতে পারেন। আর একটা মেসেজ আমি দিতে চাই, যারা জাম গাছ রোপণ করতে চাচ্ছেন ভালো করে খেয়াল করেন আমি কি বলছি। আমি যখন এই জাম গাছটা কিনি অনলি মাত্র 60 টাকা দিয়ে 1.5 ফুট সাইজের, আমি যখন রোপণ করি তখন মাটির পাত্রে বিশেষ করে মাটির টবে রোপণ করি। আপনি যদি প্লাস্টিকের টবে রোপণ করেন সেক্ষেত্রে অধিকাংশ সময় দেখবেন জামের আগার অংশটা পাতা পোড়া রোগের সমস্যা কিন্তু দেখা যাবে, পাতা পোড়া রোগের সমস্যা দেখা যাবে। তাই মাটিটা আমি প্রস্তুত করেছিলাম 50% মাটি আর 50% জৈব সার, আর কি একটু টিএসপি, একটু পটাশ, একটু জিপসাম, অল্প পরিমাণ সারটা দিয়ে আমি সর্বপ্রথম গাছটা রোপণ করি। এবং রোপণ করার বিশেষ করে 20 থেকে 25 দিন পর যখন নতুন জালি পাতা বের হয় তখন অল্প অল্প জৈব সার, আবার সেই সারগুলো অল্প অল্প দেওয়ার চেষ্টা করি। এভাবে পরিচর্যা করি 4 থেকে 5 মাস। এরপর আমার গাছটি যখন বড় হয়ে যায়, এই যে দেখেন জিও ব্যাগ দেখছেন, 100 কেজি মাটি ধরে এরকম জিও ব্যাগে আমি গাছটা সেট আপ দিছি। এবছর কিন্তু সর্বপ্রথম দেখেন ফুল অলরেডি চলে এসেছে, দেখতে পাচ্ছেন। তাই জাম গাছ দ্রুত সময়ের মধ্যে শিকড় দেয়, তাই যত শিকড় দিতে পারবে এবং মাটি বেশি পাবে আপনার গাছটি কিন্তু ঝোপালো হবে এবং বড় হবে, বুঝতে পারছেন এটা? তাই আপনাদেরকে বলবো জাম গাছ রোপণের সময় অবশ্যই মাটির পাত্র ব্যবহার করবেন। তবে জাম গাছ একদম ছায়াযুক্ত স্থানে রাখবেন না, আলো বাতাস পায়, রোদ পায় এমন একটি জায়গা নির্বাচন করবেন, তাহলে সব থেকে কিন্তু ফলনটাও ভালো পাবেন। তাই জাম গাছের পরিচর্যা সম্পর্কে আমি কিন্তু A to Z step by step আলোচনা করছি। তাই যে সমস্ত ভাই এবং বোনেরা ধৈর্য সহকারে আমার ভিডিওটি শেষ পর্যন্ত দেখেছেন, দেখার পর যদি বুঝতে না পারেন সেক্ষেত্রে কমেন্ট বক্সগুলো আছে, অবশ্যই একটু কমেন্টে লিখে জানাবেন। তাই যে সমস্ত ভাই এবং বোনেরা বিশেষ করে এখনও আমাকে একটু ফলো করেননি, আপনি যদি আমার ইউটিউব চ্যানেল থেকে ভিডিওটি দেখে থাকেন সেক্ষেত্রে অবশ্যই একটু সাবস্ক্রাইব করে দিবেন, আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে অবশ্যই একটু ফলো দিন। আর যদি মনে চায় ছোট ভাইয়ের মুখের দিকে তাকিয়ে অন্যকে ভিডিওটি দেখার সুযোগ করে দিবেন। তাহলে সকলে ভালো থাকেন, কথা হবে আগামী পর্বে অন্য কোনো বিষয় নিয়ে। আসসালামু আলাইকুম।